বন্ধুরা, সাদা পাকা চুলকে কোনো কলপ অথবা ডাই ছাড়াই বাড়িতেই কালো করে নিতে পারবে, আবার একদম ন্যাচারালি, মানে ন্যাচারাল উপায় কিংবা প্রাকৃতিকভাবে কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়াই বাড়িতেই চুল কালো হয়ে যাবে। এছাড়াও চুল ঝরা পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে, ঘন হবে, কালো হবে। বন্ধুরা, আজকাল নানান কারণে অসময়ে আমাদের চুল পেকে যায় কিংবা বয়সের জন্য যদি চুল পেকে যাচ্ছে, আর এছাড়া মাথা যদি ফাঁকা হয়ে যাচ্ছে এবং মাথায় অন্যান্য সমস্যা যদি হচ্ছে, তাহলে সপ্তাহে একদিন করে এই উপায়টা করবে। আগের দিন রাত্রিরে তোমাদের এটি তৈরি করে নিতে হবে। একটি বাটির মধ্যে 1 কাপ মতন জল নেবে। 1 কাপ জল নিয়ে তার মধ্যে দেবে কারি পাতা। যদি কারি পাতা বাড়িতে থাকে কারি পাতা দিতে পারো, অথবা কেশুতে পাতা। অনেক সময় দেখবে এই বর্ষাকালে অনেক জায়গায় দেখবে কেশুতে পাতা নিজে থেকেই কিন্তু যেটা হয় গজায়। তো সেই কেশুতে পাতা যেখানেই পাও এক মুঠো মতন তুলে নিয়ে আসতে পারো। কেশিত পাতা অথবা ভৃঙ্গরাজ পাতা ভীষণ সুন্দরভাবে চুল কালো করে, চুল গজায়। যদি মাথা ফাঁকা হয়ে যাচ্ছে চুল গজাবে এবং নতুন চুল হতে সাহায্য করে, চুল লম্বা করে। আর না হলে কারি পাতা এক মুঠো মতন নেবে, এই জলের মধ্যে দিয়ে দেবে, আর তার সাথে দেবে 1 চামচ হলুদ। বন্ধুরা, নানান কারণে আমাদের চুল ঝরে পড়ে যায়। এই হলুদ কিন্তু হলুদের মধ্যে anti inflammatory, antibiotic, antiseptic property থাকে, যেটা আমাদের চুলের নানান সমস্যা থেকে বাঁচায় এবং চুলের গোড়া মজবুত করে, চুলকে ন্যাচারালি কালো করে। 1 চামচ হলুদ দেবে আর 1 চামচ দেবে চা পাতা। নর্মাল যে কালো চা পাতা, যেটা দিয়ে রোজকার আমরা চা খেয়ে থাকি, সেই কালো চা পাতাই 1 চামচ দিয়ে দেবে। এই তিনটে জিনিসকে বেশ কিছুক্ষণ ফোটাবে, যতক্ষণ না এর রঙটা দেখবে একটুখানি ডার্ক কালার হয়ে আসছে, একটু ডিপ কালার হয়ে যাবে, ততক্ষণ তোমাদের এটা ফোটাতে হবে। তো দেখো আস্তে আস্তে তোমরা দেখলে এর কালারটা ডিপ হয়ে গেছে এবং জলটা অনেকটা শুকিয়ে আসছে। 1 কাপ জল হাফ কাপ থেকে যাবে। আর এর কালারটা এরকম ডার্ক কালার হয়ে গেলে এটা অফ করে দেবে গ্যাসটা, আর এটাকে ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নেবার পরে এই জলটা একটি লোহার কড়ার মধ্যে নিয়ে নেবে। এরকম ছোট লোহার কড়া অতি সহজেই বাজারে তোমরা পেয়ে যাবে, অতিরিক্ত দামও হয় না, এগুলো অতি সহজেই পাওয়া যায় এই লোহার কড়া। এরকম একটি লোহার কড়ার মধ্যে এই জলটা ছেঁকে নিয়ে নেবে। এবার তোমাদের চুলের লেন্থ অনুযায়ী ততটা জল তোমাদের নিতে হবে। যত বেশি ঘন চুল হবে কিংবা অনেক বেশি চুল যদি হয় বেশি পরিমাণ নেবে, মাঝারি অথবা ছোট চুল হলে এইরকমভাবে তোমরা 5-6 চামচ জলটি নিয়ে নেবে। বাকি জলটা রেখে দিতে পারো, আবার 8-10 দিন মতন ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারো, আবার এটিকে ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, এই জলটা এইরকমভাবে নিয়ে নেবার পর, আর হ্যাঁ, এই রেমেডিটা তোমাদের সপ্তাহে একদিন অথবা দুদিন করে লাগাবে। অতিরিক্ত চুল যদি পেকে আছে তাহলে সপ্তাহে দুদিন লাগাও, আর যদি অল্প বিস্তর চুল পাকছে তাহলে সপ্তাহে একদিনই ব্যবহার করো। এইটা ঠান্ডা করে নেবে।
এরকমভাবে এটা রেখে এটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেবে। এবার ঠান্ডা হয়ে গেলে এটাকে সারা রাত তোমাদের রেখে দিতে হবে এবং পরদিন সকালে এটা চুলে লাগাতে পারো কোনো ব্রাশের সাহায্যে অথবা তুলোর সাহায্যে। তোমরা পরের দিন সকালে এটা মাথায় লাগাবে, একদম গোড়া থেকে নিয়ে ডগা পর্যন্ত সম্পূর্ণ চুলে তোমাদের ভালো করে এটা লাগাতে হবে এবং 1-2 ঘন্টা এটাকে রেখে দিতে হবে। সপ্তাহে দুদিন করে এটি ব্যবহার করলেই তোমাদের সাদা পাকা চুল আস্তে আস্তে কালো হবে, চুল ঝরা পড়া বন্ধ করে দেবে, নতুন চুল গজাবে এবং চুল লম্বা করতেও সাহায্য হয়। খুব ভালো রেমেডি হচ্ছে, যারা হেয়ার কালার, ডাই, কলপ এই সমস্ত লাগাতে চাও না, তারা তোমরা এটি ব্যবহার করে দেখো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু এটাতে তোমরা পাবে। এরপর যেটা হচ্ছে, যাদের অতিরিক্ত চুল পেকে গেছে এবং চাও যে তোমাদের একদিনেই সঙ্গে সঙ্গে চুলটা কালো হয়ে যাক, তাহলে এর মধ্যে 1 চামচ হিনা পাউডার মেশাবে, মেহেন্দি পাউডার কিংবা মেহেন্দি পাতা, টাটকা মেহেন্দি পাতা বেটেও এর মধ্যে দিতে পারো, অথবা হিনা পাউডার যেটা পাওয়া যায় সেটা 1-2 চামচ এর মধ্যে দিয়ে সারা রাত এটাকে রেখে দিতে হবে। সারা রাত যখন এটা ঢাকা দিয়ে রেখে দেবে, পরদিন সকালে দেখবে সম্পূর্ণ কালো হয়ে গেছে, এটা একদম কালো কালার চলে আসবে এটাতে। এবার কোনো ব্রাশের সাহায্যে তোমাদের এটা মাথায় লাগাতে হবে। তো পরদিন সকালে এইভাবে দেখো, আমি এখানে দেখো নিয়ে নিয়েছি এটা, এই মিশ্রণটা নিয়ে এবার এটাকে সারা মাথায় খুব ভালো করে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত লাগাবে। তাহলে বাজারের কোনো কেমিক্যাল যুক্ত ডাই, কালার, কলপ এগুলো কিচ্ছু লাগাতে হবে না, ন্যাচারালি দেখবে চুল কালো হয়ে যাবে। এটি লাগাবার পর অন্তত 2 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টা মাথায় তোমাদের এটা লাগিয়ে রাখতে হবে যাতে এটি কাজ করুক। আর এটা শুধু তোমাদের চুলকে কালো করবে না, তোমাদের চুলের গোড়া মজবুত করবে, মাথায় যদি অতিরিক্ত খুশকি হচ্ছে সেটি দূর করবে, চুল যদি অতিরিক্ত রুক্ষ সূক্ষ্ম ড্রাই হয়ে আছে সেটিও দূর করতে সাহায্য করবে। তো এইভাবে ভালো করে দেখো, যেখানে যেখানে এইরকম চুল পেকে যাচ্ছে সেই সমস্ত জায়গায় ভালো করে লাগাও। তোমরা যদি পারো এটাকে সপ্তাহে দুদিন অথবা 3 দিন করেও যদি লাগাও, দেখবে আস্তে আস্তে কি হবে, চুলগুলো গোড়া থেকে কালো হতে আরম্ভ হয়ে যাচ্ছে। খুব ভালো রেমেডি হচ্ছে, ট্রাই করে দেখো বন্ধুরা। এটা উইদাউট এনি হেয়ার কালার চুলকে ন্যাচারালি তোমাদের কালো করে দেবে। তো এইভাবে এটা দেখো সারা চুলে আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি এইভাবে লাগিয়ে নেবে, এবং তোমরা চাইলে পুরো চুলের লেন্থেও লাগাতে পারো, সম্পূর্ণ চুলের লেন্থে লাগিয়ে নেবে। আর লেন্থে যখন লাগাবে তখন হাতে কোনো গ্লাভস অথবা প্লাস্টিক পরে নেবে, নাহলে কিন্তু আঙুল কিংবা হাত কালো হয়ে যাবার ভয় থাকবে। তো দেখো এইভাবে আমি সারা চুলে ভালো করে লাগিয়ে নিয়েছি। তো আমার তো লেন্থে চুল কালো নেই, আমার যে এই লেন্থে চুল সাদা নেই, আমার যেটা হচ্ছে হেয়ার রুটসগুলোতে একটুখানি গ্রে হেয়ার হয়ে আছে, তো সেইগুলোতে দেখো আমি খুব ভালো করে এটা লাগিয়ে নিয়েছি। ব্যাস, এবার আমি 2 ঘন্টা এটাকে এইভাবেই রেখে দেবো। 2 ঘন্টা পর নর্মাল জল দিয়েও ধুয়ে নিতে পারো, শ্যাম্পু করারও দরকার নেই, নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। সিম্পল নর্মাল প্লেন জল দিয়ে ধুয়ে চুল ভালো করে শুকিয়ে নিতে পারো। আর আরেকটা জিনিস আমি এখানে নিশ্চয়ই তোমাদের শেয়ার করব বন্ধুরা, যেটা আমি ব্যবহার করে থাকি, খুব ভালো হচ্ছে। ধরো কোথাও তোমাদের স্নান করার পরেই সঙ্গে সঙ্গে তোমাদের কোথাও যাবার আছে, এবার চুলটা তো ভিজে থাকলে চুলে না স্টাইল করতে পারবে না কিছু করতে পারবে, সেই সময় আগারোর এই হেয়ার ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা নিতে পারো। এটি তোমাদের চুলকে ভলিউমাইজও করে দেবে, চুলে স্টাইলও হয়ে যাবে, আবার চুলটাকে শুকিয়েও দেবে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে চুল শুকিয়ে যাবে, চুল শুকিয়েও যাবে, চুল খুব সুন্দর চকচকে সুন্দর স্টাইলিশও হয়ে যাবে। আর যেটা হচ্ছে একদম রেডি টু গো হয়ে যাবে তোমরা, মানে কোনো চিন্তাই নেই, চুল সুন্দরভাবে শুকিয়ে যায়। আর আরেকটা জিনিস হচ্ছে, এই হেয়ার ড্রায়ারটা দিয়ে যখন চুল আঁচড়াবে একটা চুলও কিন্তু পড়বে না। দেখবে সাধারণ ভিজে চুল সাধারণ চিরুনি দিয়ে যখন আঁচড়াই অতিরিক্ত চুল কিন্তু গোছা গোছা চুল পড়ে যায়, কিন্তু এটা দিয়ে সেটাও হয় না। এটা খুব স্মুথলি তোমাদের চুলকে যেটা হচ্ছে জট ছাড়িয়ে দেয়, দিয়ে চুলকে খুব সুন্দর ভলিউমাইজ করে দেবে আর খুব সুন্দর দেখো চকচকে স্টাইলিশ করে দেবে, আবার শুকিয়েও দিচ্ছে। তো এটা লিঙ্ক থাকবে নিচে ডেসক্রিপশন বক্সে, চাইলে নিতে পারো তোমরা। দেখো আমার ভিজে চুলটা কত সুন্দরভাবে স্ট্রেটও হয়ে গেল, চকচকেও হয়ে গেল, আবার স্টাইলিশও। একটু জাস্ট এরম ঘুরিয়ে নেবে সিম্পলি, খুব সোজা করা, খুব ইজি হচ্ছে, দারুণ একটি জিনিস হচ্ছে। তো ব্যাস এইভাবে চুলকে সেট করে নিতে পারো। আর হ্যাঁ, সাদা পাকা চুলকে কালো করতে হলে আমার এই রেমেডিটা সপ্তাহে 2 দিন অথবা 3 দিন করে ব্যবহার করে দেখো, ফ্রিজে রেখে দিয়েও ব্যবহার করতে পারো, দুর্দান্ত রেজাল্ট পাবে। তাহলে আজকের এই ভিডিওটা ট্রাই করে দেখো। আর আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।